অনেকেই বলেন অলৌকিকতার যুগ শেষ, কিন্তু বাস্তবতা বলছে আজও কিছু ঘটনা আমাদের বিস্মিত করে, যেগুলোকে অলৌকিক বললেও খুব একটা ভুল হবে না। লিবিয়ার দক্ষিণাঞ্চলের বাসিন্দা আমির মাহাদি মনসুর আল গাদ্দাফির হজযাত্রা এমনই এক ঘটনা, যা ইতিমধ্যেই নানা ভাষায় গণমাধ্যমে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে। আমির লিবিয়ার রাজধানী ত্রিপোলির বিমানবন্দরে সময়মতো পৌঁছান এবং হজের আনুষ্ঠানিকতা ঠিকভাবে সম্পন্ন করেছিলেন, কিন্তু তার নামের সঙ্গে গাদ্দাফি যুক্ত থাকায় নিরাপত্তাজনিত জটিলতা দেখা দেয়। তাকে জানানো হয় তিনি প্লেনে উঠতে পারবেন না। কর্তৃপক্ষ বিষয়টি সমাধানে কাজ করলেও উড়োজাহাজ তখন উড্ডয়নের প্রস্তুতি নিচ্ছিল। শেষ পর্যন্ত আমিরকে না নিয়েই উড়োজাহাজটি রওনা হয়ে যায়। তখন এক কর্মকর্তা বলেন, হয়তো আল্লাহর ইচ্ছায় আপনার হজ হবে না। কিন্তু আমির দৃঢ় কণ্ঠে জবাব দেন, আমি হজে যাবই ইনশাআল্লাহ। তিনি শান্তভাবে তার জায়গায় বসে থাকেন। ঠিক তখনই ঘটে আশ্চর্য এক ঘটনা। খবর আসে উড়োজাহাজটিতে কারিগরি ত্রুটি দেখা দিয়েছে এবং সেটি ফিরে আসছে। তবে ফিরে এসেও পাইলট আমিরকে তুলতে অস্বীকৃতি জানান এবং বিমানটি আবার উড়ে যায়। আশা ছাড়েন না আমির, বরং বসে থাকেন বিশ্বাসের ভরসায়। তার বিশ্বাস ছিল আল্লাহ হতাশ করেন না, আর সেই বিশ্বাসেরই যেন প্রতিফলন ঘটে। দ্বিতীয়বার আরেকটি কারিগরি ত্রুটির কারণে উড়োজাহাজটি আবার ফিরে আসে। এবার পাইলট নিজেই সিদ্ধান্ত নেন, আমির ছাড়া আর এই বিমান চলবে না। এরপর আমিরকে উড়োজাহাজে তোলা হয়। উড়োজাহাজে উঠে আমির পাইলট ও সহযাত্রীদের অভিনন্দন ও ভালোবাসায় সিক্ত হন। মক্কায় পৌঁছে তিনি একটি ভিডিও বার্তায় বলেন, আমার আনন্দ ভাষায় প্রকাশযোগ্য নয়। দয়াময় আল্লাহ তার কুদরত দেখিয়েছেন। আজ তিনি পবিত্র মক্কায় আল্লাহর ঘরে অবস্থান করছেন। এই অলৌকিক অভিজ্ঞতা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে।